না শালার বড় ভাই বিয়ে শাদী করে না, শালা আমিও বিয়ে শাদী করে পারি না। না আজকে যামু আর ধরমু, বিয়ে শাদী করলে করবো, না করলে আমি একলাই করবো।
গাড়ি কিনে দে, নইলে বিহা দিয়ে দে বাবা।
শালার ভাই আজকে বাইরে হাতে বোঝাপড়া আছে, শালার ভাই বিয়ে করে না, আমারও বিয়ে করেছে না। আজকে নাই বিয়ে করবো, নাহলে বাইরে হাতে সব ভাগ করে নেবো। যে বাইরে পাইছি ভাই, তুমি কি করো?
এই তো বসে রয়েছি, কি হয়েছে?
তুমি কি বিয়ে শাদী করবে না করবে না এটা কও।
না রে ভাই, তুই তো জানোস আমি লেখাপড়া করতেছি, আর আমি
না ভাই, আমি আর মানতেছি না ভাই, তোমার লেখাপড়া তুমি নাই, তুমি করো নাই, বন্ধ করো ভাই, নাহলে বিয়ে করলে আমার বিয়ে করাও।
আমি তো মাস্টার্স পাস করার আগে বিয়ে করবো না। তোর যদি খোলাইতে না পারোস তাহলে তুই বিয়ে কর।
আমি বিয়ে তো করবো, তুমি না করলে আমি বিয়ে করবো না, আমার সব সম্পত্তি ভাগ করে দাও, আমি বিয়ে করবো।
বড় ভাইয়ের আগে তুই ছোট ভাই আগে বিয়ে করবি, এটা কেমন হবো?
আমি কিছু মনে না ভাই, তুমি বুড়ি হয়ে বিয়ে দাঁড়িয়ে পাইয়া গেতেছো আমার, তুমি এটা দেখতেছো না।
তাহলে কি করবি, বিয়ে আগেই করবি?
হ্যাঁ আমি বিয়ে আগেই করবো, আমি তোমার মধ্যে থাকতে পারতেছি না, আমি বিয়ে করবো। আচ্ছা তুমি বিয়ে করবে না?
না না, আমি এম এ পাস করার আগে বিয়ে করবোই না।
তুমি বিয়ে করবেই না? তাহলে তুমি থাকো, আমার বিয়ে করা দাও, আমি সবকিছু ভাগ করে নেবো, তুমি আইসো আমার ভাগ করে দাও, আইসো।
আচ্ছা চল, তোর সব কিছু ভাগ করে দিই। আয়, তোর ঘরই আগে ভাগ করে নি। এই বড় ঘর হলো আমার, বুঝছস? কারণ আমি বড়।
হ্যাঁ
এবার আয়, তোর এই তোর হলো এই ছোট ঘর, ঠিক আছে?
আমি ছোট, আমার ছোট ঘর
হ্যাঁ তুই ছোট, তাই তোর এই ছোট ঘর দিলাম। এবার আয়, গরু কোনটা নিবি? গরু এই বড়টা আমার, এই ছোটটা তোর।
না, গরু আমি বড়টা নেবো।
কে বড় কি করবি?
হ্যাঁ আমি ছোট জন্য ঘর বড় নিয়েছি, আমি গরু বড় নেবো।
আচ্ছা যা, তোর এটা দিলাম। আয়, তোর সবকিছু ভাগ করে দিব। বিয়ে যেহেতু করবি, এই বাদামের পালা তোর, তিলের পালা আমার, ঠিক আছে?
আচ্ছা আমার গরু তো ঘাস খেয়ে মানলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো কিন্তু তোর আজকে থেকে ভাগাভাগি হইলো।
হ্যাঁ ভাগাভাগি।
তোর বিয়ে তুই করবি, তুই করে গা।
হ্যাঁ।